আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছে, সুস্থ আছে। তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি, সুস্থ আছি, আলহামদুলিল্লাহ। তো সকাল সকাল ঘুম থেকে উঠেই আমি আমার ভিডিওটা স্টার্ট করলাম। কনকনে শীতের দিনে দেখতে পাচ্ছ কিভাবে আমি কি করি না করি, সংসারের কাজগুলো কিভাবে কমপ্লিট করি এত শীতের মধ্যে, সেটি আজকে তোমাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করব। তো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছো, সুস্থ আছো। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে থাকো না কেন ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো দেখতে থাকো আজকের ভিডিওটার কোনো অংশ। যদি তোমাদের ভালো লাগে অতি অবশ্যই একটা করে লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো। আর আমার পুরনো বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ভালোবাসা। আর আমার নতুন বন্ধুদের জানাই আমার নতুন বন্ধুদেরকে জানাই অসংখ্য ভালোবাসা জানিয়ে আজকে আমার ব্লগটা স্টার্ট করলাম। তো প্লিজ তোমরা স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো, প্লিজ অ্যাড সহ দেখার চেষ্টা করো, আর কেউ স্কিপ করে দেখো না। যদি অ্যাড সহ দেখতে না পারো তাহলে প্লিজ দেখো না, তবুও স্কিপ করে কেউ দেখো না, ঠিক আছে? তো এরকম করে স্কিপ করে দেখার জন্য আমার চ্যানেলটার একদমই রিচ ডাউন হয়ে যাচ্ছে, কি বলবো বন্ধুরা। তো চলো দেখতে থাকো।
তোমার মিষ্টি মুখের হাসিতে, তোমার দুষ্টু চাওয়ার ফাঁকিতে, তোমার মিষ্টি মুখের হাসি, তোমার দুষ্টু চাওয়ার ফাঁকি দেখে পাগল হয়েছি। তুমি চাইলে আমার কাছে ফিরে আসো না, তুমি চাইলে আমার কাছে ফিরে আসো না, ও প্রিয়তমা, ও প্রিয়তমা।
সো ফ্রেন্ডস, সমস্ত কাজ বাজ কমপ্লিট করে ফ্রেশ ট্রেশ হয়ে চলে এসেছি। সকালের নাস্তা নিয়ে বসে পড়েছি। এখানে তোমাদের দাদাভাই আর আমি সকালের নাস্তাটা করে নিচ্ছি, ব্রেকফাস্টটা করা হচ্ছে এখানে। তো চলো আমরা সকালের নাস্তাটা সেরে নিচ্ছি, তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
তোমার স্বপ্নে দেখে আমি আনমনা হয়েছি, আমার চোখে তুমি হলে মনের ময়ূরী। তোমার স্বপ্নে দেখে আমি আনমনা আমার চোখে তুমি হলে।
সো ফ্রেন্ডস, তারপরে তোমাদের সঙ্গে দেখা হয়নি, জামা কাপড় কেচে ধুয়ে গোসল টোসল করে চলে এসেছি রান্না করতে। রান্না বান্না খুব তাড়াহুড়োর মধ্যে ছিল, তাই আর ভিডিও শ্যুট করা হয়নি। এখানে দেখতে পাচ্ছ মাছের ঝোল রান্না করছি, দুটো আলু দিয়ে মাছের ঝোল করেছি, প্লাস শাক দিয়ে মাছ রান্না করেছি, তো লাউয়ের ডোগা দিয়ে আর কি। তো মেয়েকে এখানে খাবার দিয়ে দিয়েছি, এগুলোতে একটু লঙ্কা কমিয়ে দিয়েছি যাতে ওরা খেতে পারে, তো সেই জন্য লঙ্কাটা কম করে দিয়েছি। তো বোনের ছেলে যে খাবে তো মেয়েও খাবে, সেই জন্য আর কি লঙ্কাটা কমিয়ে দিয়ে মাছটা রান্না করেছি। আর শাকটা রান্না করেছি আমাদের জন্য, সেটাতে আর কি লঙ্কাটা পরিমাণ মতো দিয়ে রান্না করেছি। তো দুপুরে লাঞ্চ মেনুটা কেমন হয়েছে প্লিজ কমেন্টের মাধ্যমে জানাতে ভুলো না, ঠিক আছে? তো চলো এবার খাবার দাবারটা সেরে নেওয়ার পালা, ওদের খাইয়ে দাইয়ে তারপরে তোমাদের দাদাভাই আর আমি খেয়ে নেবো, ঠিক আছে? তো চলো দেখতে থাকো।
তুমি চাইলে আমার কাছে ফিরে আসো না, তুমি চাইলে আমার কাছে ফিরে আসো না, ও প্রিয়তমা, ও প্রিয়তমা।
তো ফ্রেন্ডস, এখানে দেখতে পাচ্ছ কমলা ছুলিয়ে নেওয়া হচ্ছে, মেয়ে খাবে কমলা রস করে চাইছে, তো মেয়েকে কমলা রস করে দেবো। বিকেল সময় আমি বেডশিট সমস্ত কিছু কেচে ধুয়ে দিয়েছিলাম, বেডশিটটা পেতে নেওয়া হয়ে গেছে। তো এবার মেয়েকে কমলা জুসটা করে দেবো, তার জন্য কমলাটা ছুলে নিলাম, ঠিক আছে? তো কমলা জুসটা খেতে ভালোবাসে, তো সেই জন্য এবার বলছে শীতের দিন অ্যাকচুয়ালি খাওয়াটা ভালো না, বিকেল সময় তো দুপুর টাইমে খেলে তাও হয়, বিকেল সময় কেউ এরকম জিদ করবে কেমনটা লাগে বলো, তো ও সহ্য করতে পারে, তো সেই জন্য আর কি বাড়ানো করলাম না বেশি একটু। তবুও বলছিলাম যে এখন থাক, কালকে সকাল দুপুর টাইমে দেবো, কিন্তু না ও মানলো না, ওকে জুস করে দিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছ কমলাটা জুস করে নিলাম আমি, রসটা বের করে নিলাম। এবার ও এর মধ্যে একটু চিনিও নিয়ে নিল, একটু লবণ নিয়ে নিল, এর মধ্যে কিছুটা পানি নিয়ে নেবে, নিয়ে ও খেয়ে নেবে, ঠিক আছে? তো ওকে জুসটা দিলাম, দিই বানিয়ে ও খেয়ে নিক। তারপরে আমি জামা কাপড়গুলো গুছিয়ে নেব। শুধু বিছানাটা পাতা হয়ে গেছে, জামা কাপড়গুলো গুছানো হয়নি, জামা কাপড়গুলো সমস্ত কিছু অমনিতেই পড়ে আছে। তো চলো ঠিক আছে।
তোমার মিষ্টি মুখের হাসিতে, তোমার দুষ্টু চাওয়ার ফাঁকিতে, তোমার মিষ্টি মুখের হাসি, তোমার দুষ্টু চাওয়ার ফাঁকি দেখে পাগল হয়েছি, তুমি চাইলে আমার কাছে।
সো ফ্রেন্ডস, জামা কাপড়গুলো ধুয়ে মেলে দিয়েছিলাম, এগুলো তোমার গুছানো হয়নি। তো এখন আমি জামা কাপড়গুলো গুছিয়ে নেব। তারপরে জামা কাপড়গুলো গুছিয়ে রেখে বাসন টাসন মাজা ঘষা হয়নি রাত্রে দুপুরে খাওয়ার পর, তো বাসন টাসনগুলো মেজে ঘষে নেবো। একটু শোয়া হয়েছিল, তার জন্য ব্ল্যাঙ্কেটটা আর কি গোছালো হয়ে আসে। তো চলো এবার আমি জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি। শীতের দিনও দেখো আমাদের কতটা পরিশ্রম করতে হয়, কত কাজ করতে হয় কনকনে শীতের দিনও। ঠিক আছে, চলো আমি এগুলো গুছিয়ে নিচ্ছি, পরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। সো গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন ধরো সন্ধ্যা বলবো না, সন্ধ্যা পার হয়ে গেছে, অনেকক্ষণ হয়ে গেছে, সন্ধ্যা পার হয়ে গেছে। তো মেয়ে ডিম সিদ্ধ খাইতে চাইলো, মেয়ের জন্য ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর ছেলে বললো ডিম পোস্ট খাবে, তো ছেলের জন্য একটা ডিম পোস্ট করে নিচ্ছি। দুই ভাই বোনের জন্য দুই ধরনের দুটো জিনিস বানিয়ে নিচ্ছি। এবার বাচ্চাদের আবদার, তাই না, তো যে যেটা চাইবে তো সেটাই তো দিতে হবে। আর ছেলে বলছে ভাত খাবে, তো ছেলেকে ভাত দিয়ে দেবো, ভাত চাইছে এখন আর কি, বলছে যে ভাত খাবো, তো ওকে ভাতের সঙ্গে ভাতের সঙ্গে দিয়ে দেবো। আর মেয়ে বলছে খালি খাবে ডিম সিদ্ধ, তো মেয়েকে খালি দিয়ে দেবো। মাশাআল্লাহ ডিম পোস্টটা কিন্তু দারুণ হয়েছে দেখতে। তো চলো ছেলেকে খাবারটা দিয়ে দিচ্ছি। মেয়ে ডিম সিদ্ধটা এখনো হয়নি, হলে মেয়েকেও দিয়ে দেবো। রাত্রিবেলা জানি না কি রান্না করব না করব, তো চলো তোমাদের সঙ্গে তো কথা হবেই, দেখতে থাকো। আশা করছি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অতি অবশ্যই একটা করে লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো। তো ছেলের ভাতটা বেড়ে নিলাম, তো ছেলেকে ভাতটা দিয়ে দিই। হ্যাঁ, ও বলছে বেগুন পোড়া করছিলাম দুপুরে, তো বেগুন পোড়া দিয়ে মাখা দিয়ে মেখে দিতে, তো ওকে বেগুন পোড়া দিয়ে মেখে দিচ্ছি। ওকে আর কি মাখিয়ে দিতে হবে, তাহলে ও খাবে। তো চলো ঠিক আছে, ও ওকে খাবারটা দিয়ে দিই, পরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। সো ফ্রেন্ডস, মেয়ে ডিম সিদ্ধ খেয়ে ওর ক্ষুধা আছে, ক্ষুধা কমে নেই, তো পাউরুটি খাচ্ছে, ক্রিম পাউরুটিগুলো খাচ্ছে। আর আমিও ওর সঙ্গে একটু চা নিয়ে বসে পড়লাম। শীতের দিন তো একটু চা খেতে ইচ্ছে করলো, সঙ্গী না থাকলে কিন্তু খেতে ইচ্ছে করে না। তো মেয়ের সঙ্গে বসে পড়লাম চা খেতে, মা মেয়েতে বসে। আর তোমাদের ভাই এই ভুজিয়াগুলো নিয়ে এসেছে, ভুজিয়াগুলো দেখেই আরও চাটা খেতে বসলাম। তো চলো চাটা খেয়ে নিচ্ছি। আজকের মতো ভিডিওটা হয়তো বা আর বেশি টানবো না, বেশি দূর টানবো না, কারণ ইচ্ছে করছে না এরকম এত কষ্ট করে ভিডিও করছি তোমার পরিবারের সাথে গিয়ে ধরতে গেলে বিনা সাপোর্টে, আমি পরিবারের কারো সাপোর্ট ছাড়া এত কষ্ট করে ভিডিও করছি, তবুও ভিডিওতে ভিউস আসছে না, তোমরা এই অ্যাডগুলো স্কিপ করে দেখছো, কোনো রিভিউ আসছে না, কি করবো বলো? সত্যি কথা বলতে না এখন আর ইচ্ছা যায় না, তবুও ধরো মানে ইচ্ছে না থাকলেও কেমন কয়েকজনের ইচ্ছেতে ধরো আর কি মন জুগিয়ে থাকা। তো চলো আজকের মতো এখানে, আল্লাহ হাফিজ।